নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানিয়ে দেখাবো ক্রিসপি প্রন বল বা মুচমুচে চিংড়ি মাছের বল। খুব কম উপকরণ আর খুব কম সময়ে তৈরি দারুণ টেস্টি একটা রেসিপি। এটা ইভিনিং স্ন্যাক্স হিসাবে যে কোনো ঘরোয়া অনুষ্ঠানের স্টার্টার হিসাবে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি 150 গ্রাম বড় সাইজের চিংড়ি মাছ। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও এটা বানাতে পারেন। এবারে একটা ছুরির সাহায্যে মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। যতটা ছোট করে কেটে নেওয়া সম্ভব ততটা ছোট করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে মিহি কুচি করে চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি। এবারে কুচি করে কেটে নেওয়া চিংড়ি মাছ একটা বাটিতে তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনেপাতা কুচি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, 1 চামচ সয়া সস, আর বাইন্ডিং এর জন্য দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন কোনো উপকরণ যেন বাদ না পড়ে, সমস্ত উপকরণগুলো যেন ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখবেন, তাহলেই আমাদের এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো হবে। সমস্ত কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। আমি এটা দোকানের কেনা ব্রেড ক্রামস ব্যবহার করছি। আপনারা চাইলে পাউরুটি মিক্সিতে গুঁড়ো করে নিয়েও ব্রেড ক্রামস বাড়িতে তৈরি করে নিতে পারেন। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। এবারে অল্প জল দিয়ে এগুলো ভালো মতো গুলে একটা ঘোল মতো তৈরি করে নেব। তবে এইটা কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলা হবে ঠিক এই রকম।
এবারে হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে অল্প চিংড়ি মাছের মিশ্রণ নিয়ে এরকম ছোট বলের মতো শেপ দিয়ে নিতে হবে। তারপর ময়দার গোলায় ভালো মতো ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে ভালো মতো কোট করে নিচ্ছি। তারপর আবার ময়দার গোলায় ভালো মতো ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে আবারও ভালো মতো কোট করে নিতে হবে। আমি দুবার মানে ডবল কোট করে নিলাম, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করে নিতে পারেন। একইভাবে আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিংড়ি মাছের মিশ্রণটা থেকে নিয়ে ছোট বলের মতো শেপ দিয়ে তারপরে ময়দার গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে ভালো মতো কোট করে নিয়ে আবারও ময়দার গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে ভালো মতো কোট করে নিতে হবে। এখানে দেখুন সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল আগে থেকে গরম করে রেখেছি, তবে তেল খুব বেশি গরম যেন না হয়। মিডিয়াম গরম তেলের মধ্যে একে একে চিংড়ির বলগুলো ছেড়ে দিচ্ছি। এবারে লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি চিংড়ির বলগুলো ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে চিংড়ি মাছের বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে নেওয়া চিংড়ি মাছের বলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে বাকি চিংড়ি মাছের বলগুলো আমি ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছের বলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তুলে প্লেটে রেখে দিলাম। তাহলে দেখলেন তো অল্প চিংড়ি মাছ দিয়ে কতগুলো চিংড়ি মাছের বল আমি তৈরি করে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে শীতের সন্ধ্যায় অবশ্যই একদিন এইরকম মুচমুচে চিংড়ি মাছের বল আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করছি ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।